আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, নিজের এলাকায় কুত্তাও শের হয়, আর শের সব জায়গাতেই শের হয়।
নমস্কার বন্ধুরা, welcome to তোলা দক্ষিণ পাড়া পরিচালনায় আগামী দশ ওই আষাঢ় জগৎ গৌরী পূজা উপলক্ষে সবাইকে নাচাতে ও কম্পিটিশন করতে ও সব ক্লাবের অকাত দেখাতে নিয়ে আসছে হাজরা মোড় থেকে মা ছেলে কালী সাউন্ড।
सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। मैं झुकेगा नहीं साला।
আর তোরা যে বড় বড় কথা বলছিস, একবার মা ছেলে কালী সাউন্ডের সামনে আয়, এমন বেস মারবে না তোদের বিচিগুলো খুলে পড়ে যাবে, আর সেই বিচিগুলো কুড়িয়ে পকেটে ভরে নিয়ে বাড়ি চলে যাবি, কারণ কিছু হয়ে গেলে তোলা দক্ষিণপাড়া মা জগৎ গৌরী ক্লাবের ছেলেরা দায়ী থাকবে না।
গেল বছর হারিয়েছি, এ বছরও হারাবো তোদের।
আর তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি, তোদের গাড়ে যদি দম থাকে তাহলে মা ছেলে কালী সাউন্ডকে হারিয়ে দেখা, তোদের বাপের নামটা মনে রাখবি তোলা দক্ষিণপাড়া মা জগৎ গৌরী ক্লাবের ছেলেরা।
मेरा कुछ उखाड़ तो नहीं सकते, पर कोशिश कर लो दिल की तसल्ली के लिए। छेड़ के तो देख एक बार, ऐसी डर बैठा दूंगा बीपी की गोली खाकर सोया करेगा।
মা ছেলে কালী সাউন্ড প্রেজেন্ট হাজরা মোড়।
Edit by Binit Dhune Khali se.